কেউ যদি এশার নামাজ জামাত যদি না পায়, সে তারাবির নামাজ জামাতে পড়তে পারবে কি? নামাজ থেকে দূরে রাখার জন্য তো সব সময় পায়তারা চালায়, সেটা হলো একমাত্র ইবলিশ শয়তান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, দূরে ও কাছে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আলী ব্রাদার্স ইনভেস্টমেন্টের আয়োজনে Peshwa ইসলামিক পেজের মাহে রমজান মুবারকের নিয়মিত অনুষ্ঠান কল্যাণের পথে আহ্বান দেখছেন, প্রত্যেককে জানাই আন্তরিকভাবে মোবারকবাদ। আজ চতুর্থ রমজান। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই মাহে রমজান মুবারকের মধ্যে তারাবি এর নামাজ নিয়ে। হাদিসে পাকের মধ্যে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিকুল্লি শাইইন যাকাত, প্রত্যেক জিনিসের একটি যাকাত রয়েছে। ওয়া যাকাতুল জাসাদিস সাওম, আর এই শরীরের যাকাত সেটা হলো রোজা পালন করা। ওয়া সিয়ামু নিসফুস সবর, রোজা সেটা হলো ধৈর্যের অর্ধেক। ইবনে মাজাহ শরীফের হাদিস। রোজার মাধ্যমে অর্ধেক সবর অর্জন হয়ে যায়। কেননা সবর করা কেন প্রয়োজন? আল্লাহ জাল্লা শানুহু কোরআন কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আল্লাহ জাল্লা শানুহু যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে রয়েছেন। তার মানে যারা রোজাদার তাদের সাথে আল্লাহ জাল্লা শানুহুর কুদরতের সম্পর্ক রয়েছে, তারা আল্লাহর কুরবত অর্জন করতে পারে। এবং একজন ব্যক্তি যখন রোজা পালন করে, তার জন্য মাছেরা ইফতারের সময়ে প্রার্থনা করে, যেটা হাদিসে পাকের মধ্যে রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাস্তাগফিরুল্লাহুমুল হিতান হাত্তা ইফতির, মাছেরা রোজাদারের জন্য ইফতারের সময় আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে থাকে। সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের রোজাটা আল্লাহ এবং তার রসুলের দেখানো পথ অনুযায়ী যদি আমরা পালন করতে পারি, এবং যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবি কান-নুজুম, আমার সাহাবারা হলো তারকাতুল্য। সাহাবায়ে কেরাম কোরআন, হাদিস এবং ইজমা, কিয়াসের মাধ্যমে ইসলামী শরীয়তের মধ্যে যে বিষয়টা অকট্যভাবে প্রমাণিত হয়ে গিয়েছে এবং যেটা চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে, ওই বিষয়গুলো যখন আমাদের আমলের মধ্যে আমরা যখন নেব, এগুলা যখন আমাদের আমলের মধ্যে রাখবো, সেগুলার মাধ্যমে আমরা আমাদের জীবনের কল্যাণের পথ আমরা খুঁজে পাবো, আমাদের মুক্তির পথ আমরা পেয়ে যাব। বর্তমান সময় তারাবির নামাজ নিয়ে অনেক বিতর্ক হয়ে থাকে। কেউ বলছে তারাবির নামাজ 8 রাকাত, আবার শোনা যায় কেউ বলছে না, তারাবির নামাজ 20 রাকাত। আসলে কোন কথা সত্য? আমরা আগে জানবো তারাবির নামাজ এটা শরীয়তের ফয়সালা কি, বা তারাবির নামাজের ব্যাপারে শরীয়তের হুকুম কি। ইসলামী শরীয়তের ফয়সালা হলো তারাবির নামাজ এটা সুন্নতে মুআক্কাদা।
তো সুন্নতে মুআক্কাদা এই তারাবির নামাজ হয়েছে 20 রাকাত। 20 রাকাত তারাবির নামাজ যখন 20 রাকাত বলা হয়, তাদের দলিল কি বা তাদের এই 20 রাকাতের পক্ষে তাদের মতামত কি, হেকমত কি, বা 20 রাকাত কেন করা হয়েছে? আমরা যদি তারাবি শব্দের মধ্যে দেখতে যাই, তাহলে তারাবি এটা তারবিহের জমা। তারাবি মানে বারবার বিশ্রাম নেওয়া। যারা বলে 8 রাকাত, এখানে বারবার বিশ্রাম হচ্ছে না। শব্দের দিক দিয়েও ওই 8 রাকাতের যে দলিল দিতে যায় বা 8 রাকাতের যে দলিল উপস্থাপন করে তারাবি শব্দ দিয়ে তাদের দলিল সেখানে কি হয়ে যাচ্ছে, রদ হয়ে যাচ্ছে। কিন্তু যখন 20 রাকাত বলা হয়, কেন 20 রাকাত, কখন থেকে 20 রাকাত? আমরা বাইহাকি শরীফের হাদিসের মধ্যে দেখি, عن سائب ابن يزيد قال: كنا نقوم في زمان عمر بن الخطاب ب20 ركعة والوتر। আমরা হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা থেকে আমরা 20 রাকাত তারাবি পড়ি, এরপর আমরা বিতির পড়ি। অর্থাৎ 20 রাকাত তারাবি জামাতে, এর পাশাপাশি বিতির নামাজও জামাতে আদায় করি। এই তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। কেউ যদি 4 রাকাত পড়ে যদি শেষ করে দেয়, তাহলে সুন্নতে মুআক্কাদা কেউ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, শরীয়ত বলছে তার জিম্মার মধ্যে গুনাহ লেখা হয়, যেহেতু সে ইচ্ছাকৃতভাবে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিয়েছে। কেউ যদি 8 রাকাত পড়ে 8 রাকাতের সওয়াব পাবে, বাকি 12 রাকাতের গুনাহ তার জিম্মার মধ্যে থেকে যাবে, সে গুনাহ নিয়ে তাকে চলতে হবে। তো আমরা এই রমজান মাসে গুনাহ কেন করব? আমরা আমাদের আমলনামায় গুনাহ কেন লেখাবো? আসুন আমরা তারাবির নামাজ, যেটা সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে, যেটা হযরতে মাওলা আলী শেরে খোদা, হযরতে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা থেকে হয়ে আসছে। শুধু তাই নয়, ইমাম শাফিঈ, আকসার ফুকাহায়ে কেরামগণ এই কথায় একমত। সেটা কি? ওনাদের বক্তব্য হলো, إجماع الصحابة على أن التراويح 20 ركعة, অর্থাৎ সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে তারাবির নামাজ 20 রাকাত। এবং তার পাশাপাশি জমহুর কওলের মধ্যেও রয়েছে, ইমাম তিরমিজি যেটাকে নকল করেছেন, أكثر أهل العلم على ما روى عن علي وعمر وغيرهما من أصحاب النبي صلى الله عليه وسلم 20 ركعة، وهو قول سفيان الثوري وابن المبارك والشافعي، وقال الشافعي: هكذا أدركت بلادنا مكة يصلون 20 ركعة। তিনি বলছেন, ইমাম তিরমিজি বলছেন, ইমাম শাফি সহ মাওলা আলী শেরে খোদা, ফারুক আজম এবং গয়র সাহাবায়ে কেরাম থেকে এই কথাই প্রমাণিত যে তারাবির নামাজ 20 রাকাত, যেটা মক্কায়ে মুআজ্জামার মধ্যে যেটা হয়ে আসছিল। বর্তমান সময়ে কেউ যদি আজকাল যদি এটা প্রচার করতে চায় যে না, তারাবির নামাজ 8 রাকাত অমুক অমুক কান্ট্রির মধ্যে হচ্ছে, ওই অমুক অমুক কান্ট্রি আমাদের জন্য শরীয়ত নয়, আমাদের জন্য শরীয়ত হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এটাই আমাদের শরীয়তের চূড়ান্ত ফয়সালা। 20 রাকাত করার কারণ কি? আমরা যদি দেখি, আমাদের দৈনন্দিন জীবনে আমরা ফরজ এবং ওয়াজিব নামাজ মিলে 20 রাকাত হয়, ফরজ এবং ওয়াজিব নামাজ টোটাল 20 রাকাত হয়। তো রমজান মাসের ফজিলত হলো কেউ যদি একটি সুন্নত আদায় করে সে একটি ফরজের সওয়াব পাবে। তো এই তারাবির নামাজ 20 রাকাত করার কারণ হলো, যখন 20 রাকাত, ওদিকে 20 রাকাত ফরজ ওয়াজিব মিলে 20 রাকাত রয়েছে, এদিকে সুন্নত যখন 20 রাকাত সুন্নত মুআক্কাদার নামাজ যখন তারাবির নামাজ আদায় করবে, তাহলে কোনো কারণ যদি কোথাও যদি ফরজের যদি ঘাটতি হয়ে থাকে, তাহলে হাদিসে পাকের মধ্যেই তো এসেছে, আল্লাহ জাল্লা শানুর ফয়সালা কিয়ামতের দিন, হে আমার ফেরেশতারা দেখো, তারা আমার যে তাদের উপর আমি যে বিধান দিয়েছি ফরজ আদায়ের, সে বিধানগুলো তারা ঠিকভাবে আদায় করে এসেছে কিনা। যখন সাহাবায়ে কেরাম দেখবে কোথাও কোনো ঘাটতি রয়েছে, আল্লাহ বলবেন তাদের আমলনামার মধ্যে, জিম্মার মধ্যে সুন্নত নফল কোনো আমল ইবাদত নামাজ আছে কিনা দেখো। যখন ফেরেশতারা দেখবেন তাদের আমলনামার মধ্যে সুন্নত নামাজের আদায় রয়েছে, আল্লাহ জাল্লা শানু বলবেন তাদের এই ফরজের জায়গার মধ্যে ওই সুন্নত নামাজকে রেখে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ জাল্লা শানু বান্দাকে মুক্তি দেওয়ার জন্য একটা উপায় দিয়ে বান্দাকে মুক্তি দিবেন, বান্দার জন্য সহজ করে দিচ্ছেন। আমরা অযথা কেন আমাদের জন্য কঠিন করে নেব? যে নামাজ আমাদেরকে মুক্তি দিবে, আমরা ওই নামাজ থেকে কেন দূরে থাকবো? নামাজ থেকে দূরে রাখার জন্য তো সব সময় পায়তারা চালায়, সেটা হলো একমাত্র ইবলিশ শয়তান, যারা মানুষকে আট রাকাতের কথা বলে মানুষকে দূরে সরিয়ে নিচ্ছে। আমরা ওই সমস্ত শয়তানি ওয়াসওয়াসা, শয়তানি কুমন্ত্রণ থেকে আমরা দূরে সরিয়ে এসে আমরা সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ 20 রাকাত আদায় করেছেন সেই যুগ থেকে হয়ে আসছে, আমরা ওভাবে যেন নামাজ আদায় করি। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, একটা প্রশ্ন এসেছে যে কেউ যদি এশার নামাজ জামাত যদি না পায়, সে তারাবির নামাজ জামাতে পড়তে পারবে কিনা? হ্যাঁ, সে তারাবির নামাজ জামাতে পড়তে পারবে। তবে এখানে একটা কথা, কেউ যদি এশার নামাজ জামাতে না পায়, তারাবির নামাজ জামাতে পড়বে, কিন্তু বিতির নামাজ জামাতে পড়া যাবে না। যেহেতু এশার নামাজ ফরজ ছিল, বিতিরের জামাত ওয়াজিব, অতএব ওয়াজিবের চেয়ে ফরজের গুরুত্ব বেশি রয়েছে। যেহেতু ফরজ ছুটে গিয়েছে, সেই জন্য সে ওয়াজিব নামাজটা জামাতে পড়বে না। এবং অনেকে মনে করে যে রাত 12টার পরে তারাবির নামাজ কেউ যদি পড়ে নাই, এখন রাত 12টা বেজে গেল, 12টার পর সে তারাবি পড়তে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই সুবহে সাদিকের আগ পর্যন্ত এশা এবং তারাবির নামাজ পড়ার সময় রয়েছে, অবশ্যই পড়া যাবে। আমরা যেন গাফলতি না করি। এ রমজান মাস ইবাদতের মাস, আল্লাহর সন্তুষ্টি কামনার মাস, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাস। আমরা সেখান থেকে যেন দূরে সরে না গিয়ে আমাদের সাহারি, ইফতার, সিয়াম সাধনা সুন্দরভাবে করি। আল্লাহ জাল্লা শানুর সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই তৌফিক দান করুক। আমিন। বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।